হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Anju, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। সামনে নীল পুজো আসছে বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে মায়েরা এই নীল পুজো করে আর সন্তানদের মঙ্গল কামনার জন্য, তাই তো? আমরা এটাই শুনে আসছি আর এটাই করে আসছি। যেহেতু আমার একটা ছেলে মেয়ে দুটো রয়েছে, তাই আমাদের তো করতেই হবে। আর আমার মতন যারা মা আছে তাদের তো করতেই হবে, আর তারা তো সবই জানো। আজকে তোমাদের আমি দেখাবো নীল পূজোর উপলক্ষে একটা নিরামিষ রেসিপি। আর যারা নাকি দুপুর মানে নীল পুজোয় লুচি খাও, তাদের তো একটা তরকারি লাগেই, তাই না? সুজি লাগে, তরকারি লাগে, সব রকম কিছু কিছু না কিছু তো লাগেই লুচি পরোটা যারা খাও। আর যারা নাকি সাবু কলা খাও তাদের তো কোনো ব্যাপারই না, সাবু কলা যারা খাও ওদের তো সাবু কলা ফল খেলে হয়ে যায়। আর আমি কিন্তু বন্ধুরা বাবার কাছে জল ঢেলে, বাবার মাথায় জল ঢেলে আমি কিন্তু লুচি খাই। আর লুচির সাথে আমি কি খাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, করবো আমি। দেখো নিরামিষ আলুর দম আর লুচি দিয়ে দারুণ লাগবে, একদম ফাটাফাটি রেসিপি একেবারে। এখানে আছে দেখো গরম মশলা, আছে আদা, আছে লঙ্কা আর ধনিয়া, জিরে, আর আছে ভাঙা কাজু বাদাম। আর এখানে আছে টক দই। বন্ধুরা পুরোটা লাগবে না, অল্পই নেব। তারপরে যা যা আছে সেটা তোমাদের দেখাবোই, আর কি কি করব সেটাও তোমাদের দেখাবো। আমি এখন কড়াই গরম হয়ে গেছে, আমি দেব তেল, সর্ষের তেলেরই বানাবো। আর এখানে আমি আলুতে নুন দিয়ে দিয়েছি, এবার আমি দেব এই হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি দেবো নুন। দিয়ে ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা তোমরা যদি এইভাবে নিরামিষ আলুর দম করে খাও, আলুর দম তো সবাই করে তাই না বন্ধুরা, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি আলুগুলো সব ভেজে নেব, ভালো করে ভাজবো, সুন্দর করে ভেজে নেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And On we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আলুটা আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে। এইভাবে ঠিক ভাজতে হবে, আর আলুর পিসটাও কিন্তু এইভাবেই করতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। এবার আমি সবকটা আলুই তুলে নেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এবারে আমি মশলাটা করে নেব।
Yeah, no, I don't wanna waste what's left.
আমি একসাথেই দই আর মশলা একসাথেই করে নেব।
And
এই ছোট চামচের 2 চামচ মতন দই দেবো, কেননা আমার তো কম আলু,
we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
এইটুকু দই দেবো। আর এই যে মশলাগুলো দেখছো আমি সব দিয়ে দেবো।
And on we'll go,
মশলাটা করা হয়ে গেছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমরা ঠিক এইভাবে নিরামিষ করে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। আর আমি তেল দিইনি, আর ওই তেলেতেই আমার হয়ে যাবে, আলু ভাজার তেলেতে। এবার দিলাম গোটা জিরে, আর দেবো একটা তেজপাতা, দিয়ে আমি একটু ভেজে নেব। এটা হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট টমেটো নিয়েছি 4 টুকরো করে, এটা আমি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কি কি দেবো দেখো
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the
বন্ধুরা, দেখতে পারলে কি কি দিলাম। এবারে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমরা ঠিক এইভাবেই খাবে, এইভাবে করবে নিরামিষ, খুবই ভালো লাগবে। নীল পূজোর উপলক্ষে তোমাদের এই নিরামিষটা আমি দেখালাম। তোমরা যারা লুচি পরোটা খাও তারা কিন্তু এইরকমভাবে একটু আলুর দম করে খাবে। সারাদিন উপোস করে পরে এরকম তরকারি হবে একটা, আর লুচি হবে, কেমন লাগবে বলো তো বন্ধুরা। তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই যে আলু আর দুটো লঙ্কা রেখেছি গোটা, লঙ্কা দুটো একটু পরে দেবো, কেননা সিদ্ধ হয়ে গেলে ঝাল হয়ে যাবে বেশি। আর এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে বলো তো।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখছো কত সুন্দর কষানো হয়েছে, ভাবতে পারছো নিরামিষ এত সুন্দর করা যায়, দেখতেই পাচ্ছ। এইভাবে নিরামিষ আলুর দম করবে, তোমাদের দারুণ লাগবে খেতে। আমি তো বন্ধুরা খাই, তাই তোমাদের দেখালাম যে জিনিসটা কত সুন্দর হবে। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এই বাটি হলুদ ছিল সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হবে সেরকমই দিতে হবে। আর একটু জল দিয়ে দেবো। আর লবণটা আর মিষ্টিটা তোমরা একটু দেখে দেবে, কেননা কতটুকু কে কিরম খাবে, কমও তো হতে পারে। তা আমি দেখলাম ঠিকই ছিল, আর দিতে হবে না। এবার আমি এই লঙ্কা দুটো দিয়ে দেবো, দারুণ টেস্ট হবে। এবার আমি ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য অপেক্ষা করি আপনার কাছে। এবারে ঢাকাটা খুলবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর এইরকমই আমি মাখো মাখো রাখবো। এবারে লাস্ট একটু কি দেবো বলো তো বন্ধুরা, এই দেখো দেবো ছোট চামচের হাফ চামচ ঘি। এইভাবে নিরামিষ যদি করে খাও বন্ধুরা, কেউ মানে বলবে না যে খারাপ হয়েছে নিরামিষ আলুর দম নীল পূজোর উপলক্ষে। এবার আমি নামিয়ে নেব। এই যে এই প্লেটের ওপরেই আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিও দেখবে, তারপরে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর ঠিক এইরকমই মাখো মাখো হবে, দেখতে পাচ্ছ, ঠিক এইরকমই হবে। আর তোমরা সবাই ভালো লাগবে তোমাদের।
In number,
আর পুরনো বন্ধু যারা আছো তারা আমাকে এইভাবেই ভালোবাসবে আর এইভাবেই কাছে রাখবে। আর নীল পূজোর উপলক্ষে কেমন হলো এই রেসিপিটা, নিরামিষ আলুর দম, তোমরা কমেন্টে জানাবে। আর যদি এর মধ্যে একটু শসা দিতে চাও, একটু শসাও দিতে পারো, শসা দিয়ে খেতে পারো। পেঁয়াজ তো দেওয়া যাবে না নিরামিষে, একটু শসা দিয়ে তোমরা খেতে পারো। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর বেশি করে একটু জল খেও। আবার কালকে ঠিক সময় মতন চলে আসবো তোমাদের কাছে। টাটা।